Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আর এই গরমের মধ্যে আমরা চলে গিয়েছিলাম মুখার্জি রেস্টুরেন্টে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মুখার্জি রেস্টুরেন্ট, যেটা শ্রীরামপুরে রয়েছে। তো এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললেই মুখার্জি রেস্টুরেন্টের নাম এখন সর্বত্রই দেখা যায়। তো আমরাও চলে গেলাম একটা সানডে করে দলবল বেঁধে মুখার্জি রেস্টুরেন্টে। চলো এখন মুখার্জি রেস্টুরেন্টে ঢোকা যাক। কিন্তু ঢুকে গিয়ে দেখি যে ওয়েটিং লিস্টে এতজন মানুষ বসে আছে। তো আমরাও কি লিস্টে নাম লিখিয়ে বসে পড়লাম। তো কি করব, মোটামুটি 30 থেকে 45 মিনিটস বসে থাকতে হয়েছিল, কারণ এত লোকের পেছনে আমরা ছিলাম। তো চলো আমরা সেদিন কে কে গিয়েছিলাম এক ঝলকে দেখিয়ে দিই। এদিকে বাবান বসে আছে, ওদিকে অন্তরা, কৌশিকদা, আর আমার হাজব্যান্ড যথারীতি ক্যামেরার অপোজিটে রয়েছে। তো খানিকক্ষণ আমরা গল্পগুজব করার পর আমাদেরকে নাম ডাকা হলো। তো আমরা তো মোটামুটি পাঁচজন গিয়েছিলাম। তো আমাদের ফোর সিটারে ম্যানেজ করতে হলো, কারণ রাত্রি 9টা বেজে গিয়েছিল। আর বেশি ওয়েট করলে ছেলেকে এসে দেখতেও হবে, কারণ ছেলেও ঠাম্মির কাছে রয়েছে। তো চলো রেস্টুরেন্টে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। অ্যাম্বিয়েন্সটা তো বেশ সুন্দর ছিল, আর সবাই বেশ সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, রেলিশ করে খাওয়া দাওয়া করছে। তো এবার আসি মেনু কার্ডের। কিন্তু মেনু কার্ড নিয়ে আর কি বলবো, তো আমরা তো বিরিয়ানি খো, তোমরা তো জানোই। তো আমরা বিরিয়ানিটাই অর্ডার করবো ফার্স্টে। তবে মুখার্জি রেস্টুরেন্টের যে ফেমাস যে ভেটকি মাছের যে ফিশ ফ্রাইটা ছিল, ওটা কিন্তু আমরা অর্ডার করেছিলাম। তো আমরা পাঁচজন ছিলাম, আমরা দুটো ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। ফিশ ফ্রাইয়ের দাম ছিল হচ্ছে 245 করে। দামটা একটু বেশি মনে হলেও ফিশ ফ্রাইটা কিন্তু যথেষ্ট বড় ছিল, দুজন আরামসে এটা শেয়ার করে খেতে পারেন। তো তোমাদেরকে ফার্স্টে একটু কাট করে দেখিয়ে দিই ফিশ ফ্রাইটা। দেখতে পাচ্ছ মাছটা যথেষ্টই মোটা আর কোটিংটা একদমই পাতলা ছিল, আর এটা পিওর ভেটকি ছিল আর খুব ফ্রেশ ছিল মাছটা। আমার তো বেশ খেতে ভালোই লাগলো, আমার সাথে সবারই একমত ছিল, সবারই এই ফিশ ফ্রাইটা খেতে ভালো লেগেছে। তো যাই হোক, তোমরা যদি অবশ্যই মুখার্জি রেস্টুরেন্টে যাও, এই ভেটকি মাছের ফিশ ফ্রাইটা অবশ্যই তোমরা ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এবার ফিশ ফ্রাই খাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার অধীর আগ্রহে বসে আছি কখন বিরিয়ানি খাবো, কারণ এতদিন ধরে ফেসবুক, ইউটিউবে দেখে এসেছি সবাই বিরিয়ানির রিভিউ দিয়েছে যে বেশ ভালো খেতে। তো আমরাও এতদিন ধরে ওয়েট করেছিলাম কবে মুখার্জি রেস্টুরেন্টে যাব আর এই বিরিয়ানিটা ট্রাই করব। তো আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, যার দাম ছিল 240 রুপিস, আর সবাই নিয়েছিল মাটন বিরিয়ানি, যার দাম ছিল 290 রুপিস। তো বিরিয়ানিটা দেখো, চিকেনের সাইজটা মোটামুটি ছিল, সাথে ছিল আলু আর ছিল প্রচুর পরিমাণে রাইস। রাইসের কোয়ালিটিটাও খুব ভালোই ছিল, একদম ঝুরঝুরে ছিল আর সফট ছিল। আমার তো বেশ ভীষণ ভালোই লেগেছে। তো যাই হোক, এখন একটু হাসছিলাম, কারণ সামনের দিকে গ্লাসগুলো যে রয়েছে প্রথম দিকে খেয়ালই করিনি, পরে দেখছি যে গ্লাস রয়েছে।
যাই হোক, এবার একটু আলু আর একটু চিকেনের টুকরো আর একটু রাইস নিয়ে বিরিয়ানি খাওয়া স্টার্ট করলাম। মুখে দিতেই একদম যেন মেল্ট হয়ে গেল, যেন এক টুকরো স্বর্গ নেমে এলো আমার মুখে। তো হাজব্যান্ডওকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগলো, হাজব্যান্ডও বললো বেশ ভালোই লেগেছে। আর বাকিদের এক্সপ্রেশন দেখো এক এক করে সব। বাবানও বললো বেশ ভালো হয়েছে, কৌশিক দাও বললো বেশ ভালো, অন্তরাও বললো ভালো হয়েছে। তো বুঝতে পারছো সবার এক্সপ্রেশন দেখে বিরিয়ানিটা খেতে সবারই ভালো লেগেছে, কিন্তু সবাই একটু টেনশনে ছিল যে এতটা পরিমাণ বিরিয়ানি সবাই কমপ্লিট করতে পারবো কিনা। আমি তো যথারীতি কমপ্লিট করতে পারিনি। এবার আসি মাটন বিরিয়ানিতে। মাটনের সাইজটা ছিল 100 থেকে 150 গ্রামের মতন, আর মাটনটা ছিল রেয়াজি খাসি। যদিও আমার মাটন সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, কিন্তু সবাই বললো মাটনের কোয়ালিটি বেশ খুব ভালোই ছিল। যাই হোক, আমরা গল্প গুজব করে আস্তে আস্তে খাবারটাকে শেষ করলাম বিরিয়ানিটা। তো এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগে দুটো সেলফি তুলে নিলাম, আর সবাইও সেলফি তুলে নিয়েছে যার যার মতন। আর দুটো পার্সেল নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের সাথে সেদিনকে জয়ী আর শম্ভুরও আসার কথা ছিল, কিন্তু ওদের কিছু কারণের জন্য ওরা যেতে পারলো না, ওদের একটু কাজ পড়ে গিয়েছিল। তো যাই হোক, ওদের জন্য দুটো পার্সেল নিয়ে আমরা যখন বেরোলাম তখন মোটামুটি রাত্রি 10:30 মতন বেজে গেছে। এই যে আমার বাবাটা,
বাবাটা
বাবাটা এখন জেমস খাবে, তাহলে জেমস নিয়ে এসছি তো। এই তো আমার বাবাটা। তো আমরা এই জাস্ট বাড়ি এলাম, আর ছেলে ও ঠাম্মির কাছে ছিল।
হ্যালো, কি করছো?
এই যে আমার ছেলে এখন কি করছে?
আমি
এ বাবা তুমি কি করছো?
ফোন করছি।
ও এখন ফোন করছে।
হ্যালো,
তো এখনো পর্যন্ত ঘুমায়নি, এখন রাত্রির 11টা মতন বেজে গেছে। তো আজকের আমাদের বিরিয়ানি খাওয়াটা বেশ ভালোই হলো। আর মুখার্জির বিরিয়ানি নিয়ে তো কোনো কথাই হবে না, শুনেছিলাম তো বেশ ভালোই খেতে, আর গিয়ে দেখলাম সেটাই অসম্ভব ভালো খেতে বিরিয়ানি। আমি তো চিকেন খাই, তো চিকেন বিরিয়ানিটা আমার তো বেশ ভালোই লেগেছে। বিরিয়ানিটা খুব সফটও ছিল আর কোয়ান্টিটি অনেকটা পরিমাণ ছিল। আমি তো পুরো শেষ করতে পারিনি, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের আমাদের দিনটা তো খুব ভালোই কাটলো। তো যদি কিছু ভালো থাকে এই ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. বাবা গুড নাইট বল সবাইকে, বল বল গুড নাইট।
night night.
দেখা হচ্ছে, বল বল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ও এখন হ্যালো করছে, এসি রিমোট নিয়ে ও এখন হ্যালো হ্যালো করছে।
হ্যালো,
টাটা করে দে সবাই, টাটা করে দে, tata.
tata, Hello.
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।